আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজ পাঁচই আগস্ট রোজ মঙ্গলবার। আজ ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। চাঁদপুরের প্রথম ট্রিপ সকাল ছয়টায় ছেড়েছি ইমাম হাসান, সকাল সাতটা বিশ মিনিটে সোনারতরী, সকাল আটটায় মেঘনার ব্যানারে অগ্রদূত প্লাস, সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে বুগদাদিয়া সাত, সকাল নটা পনেরো মিনিটে চাঁদপুর চরভৈরবীর উদ্দেশ্যে নৌযানটি চলাচল করছে কিনা সঠিক জানি না। সকাল নয়টা পঞ্চাশ মিনিটে মিতালি পাঁচ ছেড়ে গিয়েছে চাঁদপুরের উদ্দেশ্যে। সকাল দশটা পঁচিশ মিনিটে চাঁদপুর হাটের উদ্দেশ্যে এমভি প্রিন্স আওলাদ ছয়, সকাল এগারোটায় এমভি ইমাম হাসান পাঁচ এবং সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে থাকবে এমভি ইমাম হাসান দুই অথবা ইমাম হাসান সাত। দুপুর সাড়ে বারোটায় এমভি ময়ূর দশ, বেলা দেড়টায় এমভি ময়ূর সাত। ঠিক এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা সকাল ছটা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ আপনারা প্রতি এক ঘন্টা বা চল্লিশ মিনিট পরে পরে পাবেন উভয় প্রান্ত থেকেই। কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এমভি ফারহান পাঁচ যাবে, ফারহান নয়ের ব্যানারে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটায়। দুপুর দুইটায় এমভি আলো আলী চার যাবে সুরভি আটের ব্যানারে, রাত দশটা বিশ মিনিটে নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে। এছাড়াও বেলা চারটায় এমভি সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের যে কোনো একটি নৌযান ছেড়ে যাবে। সকালে ইলিশার উদ্দেশ্যে সকাল সাতটা ত্রিশ মিনিটে ছেড়ে গিয়েছে এমভি দোয়েল পাখি দশ। সকাল আটটার নৌযানটি আছে কিনা সঠিক জানি না অবশ্য। সকাল নয়টায় কর্ণফুলী চোদ্দো এবং পাশাপাশি দুপুরে দুপুরের শিডিউল ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর আড়াইটায় দোয়েল পাখি দশ, বেলা তিনটায় এমভি দুপুর দুইটায় দোয়েল পাখি দশ এবং বেলা তিনটায় এমভি কর্ণফুলী চোদ্দো। এবং সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল আটটায় ছেড়ে গিয়েছে এমভি নড়িয়া পাঁচ। পাশাপাশি শৌলা মিথার অথবা শৌলা মূলতির উদ্দেশ্যে ছেড়েছে একটি নৌযান সকাল আটটা চল্লিশ মিনিটে। এবং দুপুরের শিডিউলে মিরাজ এক থাকবে সুরেশ্বরের উদ্দেশ্যে এবং মতলবের উদ্দেশ্যে এমভি ইম্পেরিয়াল ছেড়ে যাবে দুপুর দুইটায়। মতলব রুটে এমভি গ্রিন ওয়াটার সাত মালিকানা পরিবর্তন হয়েছে, সেখানে এমভি ইম্পেরিয়াল বর্তমানে চলাচল করছে ঢাকা মতলব রুটে। তো আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো নাইট সার্ভিসের যে সকল নৌযানগুলো রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। দশমিনা চরকাজল কোরালিয়া পায়রা বন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে এমভি জাহিদ তিন সন্ধ্যা ছয়টায় নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি ধুলিয়া দেউলা দেবীর চর গজারিয়া পাঙ্গাসিয়া ঘোষাহাটের উদ্দেশ্যে এমভি জাকির সম্রাট চার নৌযানটি সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে।
এবং ভোলা খেয়াঘাট রুটে আজকে এমভি ভোলা রাত আটটা তিরিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। ধুলিয়া ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে এমভি জামাল নয়, সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। ধুলিয়া দেউলা দেবীচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে এমভি গ্লোরি অফ শ্রীনগর সাত সন্ধ্যা সাতটা দশ মিনিটে। পাশাপাশি ফতুল্লা ধুলিয়া গাছেরখাল বক্সি চরমন্দার উদ্দেশ্যে রয়েছে এমভি আসা যাওয়া পাঁচ সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ। পাশাপাশি ফতুল্লা চাঁদপুর দিঘিরপাড় নুরায়ণপুর নিমদি নুরায়ণপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে এমভি বন্ধন পাঁচ সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে। এবং পাশাপাশি মুন্সিগঞ্জ উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলতখান হাকিমুদ্দিন তজুমুদ্দিন মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে এমভি ফারহান আট যাবে আজকে। পেছনের নৌযানটি রয়েছে, প্লেস করার জন্য চেষ্টা করছে, কিছুক্ষণের মধ্যেই নৌযানটি প্লেস করবে। সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে মুন্সিগঞ্জ উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলতখান হাকিমুদ্দিন তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে একমাত্র লঞ্চ ফারহান আট। এবং আজকে দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিন মঙ্গল শিকদার হয়ে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান। তাসরিফ দুই থাকবে প্রথম ট্রিপে, দ্বিতীয় ট্রিপে তাসরিফ চার। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা রাত আটটা পঁচিশ মিনিটে। প্রথম ট্রিপ ছাড়বে রাত আটটায়, দ্বিতীয় ট্রিপ রাত আটটা পঁচিশ মিনিটে। বরগুনার উদ্দেশ্যে আজকে এ প্রান্ত থেকে কোনো নৌযান কোনো নৌযান নেই। অপর প্রান্ত থেকে আজকে পূবালি এক ছেড়ে আসবে বিকাল চারটায়। বরগুনার লঞ্চ এক প্রান্ত থেকে প্রতিদিন চলাচল করছে। আজকে ঢাকা থেকে থাকলে অপর আরেকদিন বরগুনা থেকে থাকে। ঠিক এভাবেই কিন্তু বরগুনার লঞ্চ চলাচল করছে। শৌলা থানারঘাট হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস দশ রাত নয়টা পঁয়তাল্লিশ, রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে নবরহাট সুইচ গেট শৌলামূলাদের উদ্দেশ্যে মিতালি চার নৌযানটি ছেড়ে যাবে। বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে রাত আটটা তিরিশ মিনিটে থাকবে একটি নৌযান, যে নৌযানটি সন্ধ্যা ছয়টায় ছেড়ে আসবে ঝালকাঠি এই দুঃখিত সোয়ারিঘাট থেকে সন্ধ্যা ছয়টায় ছেড়ে আসবে নৌযানটি। তরঙ্গ এক অথবা মর্নিং সান পাঁচ, আঁচল ছয় অথবা মডার্ন সান, এই চারটি নৌযানে যে কোনো একটি নৌযান ছেড়ে যাবে রাত আটটা তিরিশ মিনিটে। ঝালকাঠির উদ্দেশ্যের কোনো নৌযান আজকে নেই খুব সম্ভবত। আজকে খুব সম্ভবত সুন্দরবন বারো ট্রিপ, কিন্তু প্লেসে নেই, যাবে কিনা সঠিক বলতে পারছি না। যদি ঝালকাঠির নৌযান না থাকে আজকে, তাহলে কিন্তু যারা চাঁদপুর থেকে বরিশাল যাবেন তারা কিন্তু নৌযান পাবেন না। তো সেই ক্ষেত্রে খুব সম্ভবত ডাইরেক্ট সার্ভিসের যে সকল নৌযানগুলো রয়েছে আজকে বরিশালের উদ্দেশ্যে, সেই নৌযানগুলোর মধ্যে একটি নৌযান হয়তো বা চাঁদপুর ঘাট দিয়ে যেতে পারে যদি ঝালকাঠি নৌযান না থাকে, কারণ আজকে বরগুনা এই প্রান্ত থেকে বরগুনার লঞ্চও নেই। তো সেই ক্ষেত্রে ঝালকাঠির লঞ্চ যদি না থাকে তাহলে ডাইরেক্ট সার্ভিসের নৌযান যে কোনো একটি ঘাট দিয়ে যেতে পারে, সিওরিটি দিয়ে বলতে পারবো না। তো আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে দুটি নৌযান আপাতত প্লেস করা দেখছি। সেখানে প্রথম ট্রিপে পারাবত বারো, দ্বিতীয় ট্রিপে এম খান সাত। তবে এর সাথে খুব সম্ভবত আরেকটি নৌযান যুক্ত হতে পারে। ফার্স্ট ট্রিপে পারাবত বারোর জায়গায় পারাবত বারোর সাথে হয়তো বা শুভরাজ নয় অথবা সুরভি সাত, এগুলো যুক্ত হতে পারে, আবার নাও হতে পারে। কিন্তু আপনি কনফার্মভাবে এই দুটি নৌযান পাবেন, পারাবত বারো এবং এম খান সাত। নিয়মিত চলাচল করছে পারাবত সিরিজের নৌযান এবং এম খান সাত, এম খান, তাছাড়া সুন্দরবন ষোলো, এমভি মানামি, এগুলো নিয়মিত চলাচল করছে। পাশাপাশি প্রিন্স আওলাদ এবং শুভরাজ নয়ও নিয়মিত চলাচল করছে, তবে মাঝে মাঝে তারা গ্যাপ দেয়। তো সেই ক্ষেত্রে আজকে দুটি নৌযানই যাচ্ছে খুব সম্ভবত। যদি কোনো নৌযান যুক্ত হয় তাহলে শুভরাজ নয় অথবা সুরভি সাত যে কোনো একটি নৌযান যুক্ত হতে পারে। কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে রাত দশটায় থাকবে এমভি রাজারহাট বি অথবা কর্ণফুলী এগারো, যে কোনো একটি নৌযান পনেরো নম্বর তেরো থেকে ছেড়ে যাবে। ডায়মন্ডের উদ্দেশ্যে আজকে রাত দশটা তিরিশ মিনিটে থাকবে একটি নৌযান, এমভি কাজল অথবা স্বর্ণদ্বীপ প্লাস, যে কোনো একটি নৌযান ছেড়ে যাবে রাত দশটা তিরিশ মিনিটে পনেরো নম্বর তেরো থেকে, পনেরো নম্বর দশ থেকে। এবং পাশাপাশি সুরেশ্বর মথুরগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত এগারোটা থাকবে একটি নৌযান পনেরো নম্বর দশ থেকে। যেহেতু আমি নিয়মিত না, তো সেই ক্ষেত্রে আমার তথ্যে দু একটা ভুল থাকতে পারে, সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং আজকে বগাবটুয়াখালীর উদ্দেশ্যে এমভি কাজল সাত একমাত্র লঞ্চ, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটায়। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।